আরেকটা প্রশ্ন সেই জায়গায় মহাপ্রভুকে করেছিল। নিত্যানন্দ মহাপ্রভু বললেন, প্রভু গো, যদি কেউ নাম নিতে না চায় তাহলে কিভাবে নাম দেব? গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, যদি নাম নিতে না চায় তাহলে তাকে করজোড়ে অনুরোধ করিও, তারপরেও যদি নিতে না চায় তার হাতটা ধরে তাকে কাকুতি মিনতি করে বলিও, তারপরেও যদি নিতে না চায় তার চরণ দুটি জড়িয়ে ধরিও। হরি বল। এই জন্য বলিবাই সাধু সঙ্গে জয় আর সাধুর চরণ দোলা নিয়, কোন দোলাতে বসে আছে আমার রাধা রানীর প্রিয়।
হরে কৃষ্ণ।
এই জন্য সাধু সঙ্গে গেলে প্রত্যেক সাধুর চরণ দুলি গায়ে মাখতে হয়। কোন চরণ দোলাতে আমার শ্রীমতী রাধা রানীর প্রিয় স্বয়ং শ্রীকৃষ্ণ বসে আছে। গৌরাঙ্গ মহাপ্রভু এতটা প্রেমের অবতার, তিনি নিত্যানন্দ মহাপ্রভুকে বললেন, প্রয়োজনে পায়ে ধরবে, তারপরও নাম দেবে। এহেন আদেশ পেয়ে নিত্যানন্দ মহাপ্রভু যখন গেলেন, সামনে পড়ল কলিযুগের সর্বশ্রেষ্ঠ পাপাচারী জগাই আর মাধাই। তখন তাদের সামনে গিয়ে বলছে, হরে জগাই মাধাই, হরে কৃষ্ণ বলো, হরির নাম বলো। জগাই মাধাই রাগান্বিত হচ্ছে, তারা আবার কোথায় থেকে আসলো? আমাদের মধ্যে কোনো প্রেম নেই, আমরা এগুলো পারবো না, আমাদের হৃদয়ে প্রেম নেই, তোমরা এখান থেকে চলে যাও। এইভাবে বাধা দিতে দিতে যখন আর শুনছে না, নিত্যানন্দ মহাপ্রভু শুধু বলছে, একবার গাও ভাই, দেখবে কত আনন্দ মিলে। জগাই মাধাই নিতে চাচ্ছে না, রাগান্বিত হচ্ছে। এইভাবে বারবার বলতে বলতে যখন মাধাই কলসির কানা দিয়ে নিত্যানন্দ মহাপ্রভুর মাথায় মারল, তখন নিত্যানন্দ মহাপ্রভুর মাথা ফেটে গেল। এহেন খবর শুনে যখন শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু ছুটে আসলেন, এসে দেখলেন তার ভাতৃদ্বয়ের মাথা থেকে রক্ত ঝরছে। ভাইয়ের যদি কষ্ট হয়, ভাই কি আর দাঁড়িয়ে থাকতে পারে? সঙ্গে সঙ্গে সুদর্শনকে আদেশ দিল। তখন নিত্যানন্দ মহাপ্রভুকে চরণে দাঁড়িয়ে পড়ল, প্রভু তুমি না বলেছিলে এই যুগে অস্ত্র ধরিবে না, তাহলে কি জন্য? দয়া করে তোমার অস্ত্রকে নিষেধ করে দাও। ওরা কোনো ভুল করে নাই, ওরা রাগান্বিত হয়ে, তুমি না বলেছিলে যদি কেউ নাম নিতে না চায় তাদের চরণ ধরে নাম দিতে, ওদের দয়া করে তুমি কৃপা করো। আর এহেন আচরণ দেখে জগাই আর মাধাই বাইকে বলছে, বাইরে এ কেমন দয়া, যে কিনা আঘাত পেয়েও তার বাইর চরণ ধরে বলছে দয়া করে তাদের মেরো না, আমরা হয়তো কোনো ভুল করে ফেলেছি। তখন নিত্যানন্দ মহাপ্রভু বলছেন, ওরে জগাই ওরে মাধাই, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? তা হবে না, তা হবে না। হরে কৃষ্ণ। মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? তা হবে না, তা হবে না। একবার নে, একবার মুখ দিয়ে কৃষ্ণ কথা বল, দেখবি হৃদয়ে কত আনন্দ হয়। এই আচরণ দেখে জগাই মাধাই অর্থাৎ নিত্যানন্দ মহাপ্রভুর এই দয়া দেখে গৌরাঙ্গ মহাপ্রভু বিস্মিত হয়ে গেলেন। আর নিত্যানন্দ মহাপ্রভুকে বললেন, ও শ্রীপাদ, তুমি এতটা দয়ালু আর এতটা করুণা ভরে তুমি নাম বিলাচ্ছ, আজকে তোমার সুকৃতি বয়ে যাবে। দয়া করে বলো তুমি আজকে কি চাও, তুমি যা চাবে আমি তাই তোমাকে দেব। হরে তখন নিত্যানন্দ মহাপ্রভু বললেন, প্রভু গো, আমি আর কিছু চাই না।
কৃষ্ণ।
তুমি না কত কাঙ্গালকে উদ্ধার করে দিয়েছ, তুমি না কত অভক্তকে ভক্ত বানিয়ে দিয়েছো নামের দ্বারা, নামের প্রেমের দ্বারা। আজকে তোমার চরণে একটাই মিনতি, এই জগাই মাধাইকে একবার নামের প্রেম উদ্ধার করে দাও। হরে কৃষ্ণ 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 হরে হরে রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম রাম হরে। নিত্যানন্দ মহাপ্রভুকে কথা দিলেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। আর এই কথা রাখতে গিয়ে যখন মহাপাপী জগাই আর মাধাইকে বুকে জড়িয়ে ধরল, তখন এই পাপীর দেহ যখন ভগবানের সংস্পর্শে এলো, সমস্ত হৃদয় প্রেমের দ্বারা গলিত হয়ে গেল। প্রতিটা শিরায় শিরায় শুধু কৃষ্ণ প্রেম, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে শুধু কৃষ্ণ প্রেম জাগরিত হচ্ছে। হরে কৃষ্ণ বলতে পারছে না, হরে রাম বলতে পারছে না, মরা মরা বলছে, তবুও তার আনন্দে লুটাচ্ছে। হরে এতটা করুণাময় কলির যুগ, আমরা ধন্য।
কৃষ্ণ।
আমি মনে করি যে সব যুগ থেকে যদি সাধনার মুক্তির একটা পথ থাকে, কলির যুগ, সেটাই হচ্ছে আমাদের মতো একটা সর্বশ্রেষ্ঠ সুযোগ। আর এই সুযোগ পেয়ে আজকে আমরা এই সুযোগ পেয়ে কি করছি? ভগবানকে ভুলে যাচ্ছি, ভগবানের কাজে আসতে চাই না, কত অজুহাত দেখাই আমরা। তাহলে দেখুন ভগবান কতটা করুণাময়। ভগবান যদি এতটা দয়াময় হয়ে তোমার মতো পাপীকে উদ্ধারের জন্য নিজে দোলাই গড়াগড়ি দিতে পারে, আজকে আমরা ভক্তরা পারছি না দোলায় গড়াগড়ি দিতে। হরে কৃষ্ণ।